হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে আমরা জানব কলকাতা বাংলা চলচ্চিত্র অর্থাৎ টলিউডের নায়িকাদের প্রথম সিনেমা সম্পর্কে। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। এই লিস্টের নাম্বার ১-এ রয়েছে কোয়েল মল্লিক। তিনি অভিনেতা রঞ্জিত মল্লিকের মেয়ে। তিনি 2003 সালে জিতের বিপরীতে নাটের গুরু দিয়ে চলচ্চিত্র অভিষেক করেন। এই ছবির পর থেকে জিৎ কোয়েল জুটি এক জনপ্রিয় জুটি হিসাবে বিভিন্ন সিনেমায় অভিনয় করেন, তা প্রায় 11টি ছবিতে। এই লিস্টে 2 নম্বরে রয়েছে রচনা ব্যানার্জি। 1993 সালে পরিচালক সুখেন দাস তার প্রথম চলচ্চিত্র দান প্রতিদানে তার নাম রাখেন রচনা। রচনা এখন পর্যন্ত প্রায় 45টি ওড়িয়া সিনেমায় কাজ করেছেন। তিনি অমিতাভ বচ্চনের সাথে সূর্যবংশম ছবিতে অভিনয় করেছিলেন, যা সেই সময় অন্যতম কাল্ট সিনেমা ছিল। তিনি মূলত বাংলা এবং উড়িয়া চলচ্চিত্রে তার কাজের জন্য পরিচিত। পাশাপাশি কয়েকটি তেলেগু, তামিল ও কন্নড় চলচ্চিত্রে অভিনয় করেছেন। এই লিস্টের 3 নম্বরে রয়েছে শ্রাবন্তী চট্টোপাধ্যায়। শ্রাবন্তী তার অভিনয় জীবন শুরু করেন শিশু শিল্পী হিসেবে 1997 সালে স্বপন সাহা পরিচালিত মায়ার বাঁধন চলচ্চিত্রে। এরপর তিনি 2003 সালে চ্যাম্পিয়ন চলচ্চিত্রে প্রধান চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। এই লিস্টের নম্বর 4-এ রয়েছে নুসরাত জাহান।
নাচ ময়ূরী নাচ, সব দুঃখ ভুইলা নাচ।
2011 সালে মুক্তিপ্রাপ্ত শত্রু চলচ্চিত্রের নায়ক জিতের বিপরীত নায়িকার ভূমিকায় অভিনয়ের মাধ্যমে তিনি বাংলা চলচ্চিত্র জগতে পা রাখেন। এই লিস্টের 5 নম্বরে রয়েছে মিমি চক্রবর্তী।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
2012 সালের 7ই ডিসেম্বর বাপি বাড়ি যা চলচ্চিত্রের মাধ্যমে তার মুখ্য চরিত্র অভিনয়ের যাত্রা শুরু হয়। তার অভিষেক হয়েছিল ধারাবাহিক চ্যাম্পিয়নের মাধ্যমে। তার দ্বিতীয় আবির্ভাব গানের ওপারে ধারাবাহিকে। এই লিস্টের নাম্বার 6-এ রয়েছে পায়েল সরকার।
খুঁজে খুঁজে ফিরে সোনালি ঝুমকো, থই থই জলে ভাসানো নৌকো।
পায়েল সরকার ফিল্মি ক্যারিয়ার শুরু হয় 2004 সাল থেকে শুধু তুমি চলচ্চিত্রের মাধ্যমে। দেব, প্রসেনজিৎ, সোহম, আবির, শাশ্বত বহু নায়কের সঙ্গে কাজ করেছেন। এখন পর্যন্ত তার মুক্তি পাওয়া ছবির সংখ্যা 37। তবে বাংলা সিনেমায় কাজ করার পাশাপাশি পায়েল হিন্দি সিরিয়ালেও কাজ করেছেন। এই লিস্টে 7 নম্বরে রয়েছে ইধিকা পাল।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
তিনি প্রধানত টলিউড ও ঢালিউড চলচ্চিত্রে অভিনয় করেন।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে।
2023 সালে শাকিব খানের বিপরীতে প্রিয়তমা চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক করেন, যা বাংলাদেশের সর্বাধিক ব্যবসা সফল চলচ্চিত্রের পরিণত হয়েছিল।
কিশোরী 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 কিশোরী।
এই লিস্টের 8 নম্বরে রয়েছে কৌশানী মুখোপাধ্যায়।
না
2015 সালে পারবো না আমি ছাড়তে তোকে চলচ্চিত্রে বনি সেনগুপ্তের বিপরীতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে প্রবেশ করেন তিনি। বর্তমানে তার বহুল আলোচিত সিনেমা বহুরূপী। এই লিস্টের 9 নম্বরে রয়েছে স্বস্তিকা মুখোপাধ্যায়।
सरकीला हमरी कमर से देवर जी।
স্বস্তিকা প্রথমে টেলিভিশন ধারাবাহিক দেবদাসী অভিনয়ের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। 2003 সালে তিনি উর্মি চক্রবর্তী পরিচালিত হেমন্তের পাখি চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় আত্মপ্রকাশ করেন। তার অভিনীত প্রথম প্রধান চরিত্রে অভিনয় করার সুযোগ পান রবি কিনাগি পরিচালিত মাস্তান চলচ্চিত্রে জিতের বিপরীতে। এই লিস্টের 10 নম্বরে রয়েছে রুক্মিণী মৈত্র। তিনি বাংলা চলচ্চিত্রের চ্যাম্প এ দেবের বিপরীতে অভিনয়ের দ্বারা চলচ্চিত্র জগতে পদার্পণ করেছিলেন। চলচ্চিত্রটি 2017 সালে মুক্তি পেয়েছিল। চলচ্চিত্রটি বক্সিং খেলার গল্পের ওপর নির্মিত হয়। এই ধরনের চলচ্চিত্র বাংলায় প্রথম নির্মিত। মুভিটির বাজেট ছিল 5 কোটি রুপি এবং আয় করেছিল 8.90 কোটি রুপি। এছাড়াও তিনি আরও 4টি বাংলা ছবিতে অভিনয় করছেন এবং ওই 4টিতেই সহশিল্পী ছিলেন দেব। সম্প্রতি মুক্তি পাওয়া সানাক মুভির মাধ্যমে বলিউডে ডেবিউ হয় তার। মুভিতে তিনি বিদ্যুৎ জামওয়াল এর বিপরীতে ছিলেন। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।